আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভালো লাগে শেয়ার করে দেবেন। আজকে করবো যে ডিম আর ডিম ভুনা আর এই যে ডাল। এখানে হলুদ, আদা, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটোটা একটু পরে দেবো। তার সাথে একটু পানি ব্যবহার করলাম, কারণ মশলাটা একটু কষানোর জন্য। এটা হলুদ কম দেবো, কারণ বড় ছেলে খাইব। এখন টমেটো দিয়ে দিলাম, কয়েকটা টমেটো দিলাম। আমি এখন ডিমটি দিয়ে দিলাম। আচ্ছা, ডিম ভুনা, শুটকি ভর্তা, ভেন্ডি ভাজি, মুসুরি ডাল, এটি দিয়ে চলবো। এখন ভেন্ডি দিয়ে দিলাম, এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডিম ভুনা শেষ। ডালটা দিয়ে আমি গলায় নিলাম। এখন ডালটা গলে গেছে গা, তার মধ্যে পানি দিয়ে দেবো। এখানে রং চা বসাইছি, সরি, রং চা বলতে বলতে দুধ চা, আমার বড় ছেলে লেগে। এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে নাড়া দিলাম। টমেটো দিয়ে দিলাম, এখানে টমেটো দিয়ে দিলাম। অনেকটি টমেটো, তো ডালের মধ্যে টমেটো যত বেশি দেয়, ডালে এত স্বাদ পাওয়া যায়। তো আমি টমেটোটা বেশি দিই। আমার চুলার কী অবস্থা, এই যে টমেটো অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে, তো এটা আরও শুকাইব। তো এখানে তেল দিলাম, এখন ভেন্ডি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। ভেন্ডিটা অনেক পুষ্টি একটা খাবার, এটা খাইতে হলে ভালো। তো আমাদের এখানে আমরা কম বই পাই, কারণ সবসময় থাকে না। ঢাকিয়ে দিছিলাম 5 মিনিট, এখন আর ঢাকবো না, কারণ এখন পানি উঠে গেছে না ঢাকনাতে, তো এটা আমি ঢাকনা ছাড়া রাখবো। ডালটা মোটামুটি হয়ে গেছে। পরে রসুনটা বাটা দেবো। আর ভেন্ডি ভাজিটা হয়ে গেছে না। তো ভাজিটা শেষ। এখন আগে তরকারি একটু গরম করবো, এরপরে ভাত বসাবো। আর ওইটার মধ্যে শুটকি ভর্তা বানাবো, শুটকি ডালবো।
এখন রসুন দিয়ে দিলাম, এটা ডাল বাগার দেবো। পাঁচফোড়ন দিব না, পাঁচফোড়ন দিলে আমি ডাল খাইতে পারি না, মানে অনেক সময় বাসন লাগে, মশলা বাইট্টা ফালাই দিতে হয়। এটা এখন দিয়ে দিলাম, তার সাথে দিলাম ধনিয়া পাতা। এটা মুসুরি ডাল, এটা পাতলা ডাল, এটা হচ্ছে ঘন। এটা দিয়ে আমি চচ্চড়ি করি, আবার পাতলা ডালও করি, ঘন করি। তো এটা একটু পাতলা হয়েছে। তারপর ভিডিওটি কার কাছে ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। এখানে আমি এই শুটকি টালতেছি, শুটকি টালা হইলে আমার রান্না শেষ। তো এখানে রসুন, কাঁচামরিচ দিয়ে বানাবো আজকে ভর্তাটা। তো সব একসাথে দিয়ে টালতাছি। শুটকি, কাঁচামরিচ আর রসুন আজ একসাথে ভর্তা বানাবো। তবে যে কাঁচামরিচের ভর্তা, কারণ আজকে রবিবার, চিংড়া মাছটা মানে বাটতে একটু সময় লাগে, হাতে তেমন কিছু সময় থাকে না। শুটকিটা টালা লাগে, আমি শুটকিটা বলেছি যে এখানে এই যে এটা টালে দিলাম, মার্কেটে যাবো, আইসা তারপরে এটা ভর্তা বানাবো।